বিজেপি পার্টির পক্ষ থেকে উদ্দেশ্যটা কি?
দেখুন, উত্তরবঙ্গের আমরা বাসিন্দা, পশ্চিমবঙ্গের যে একটা অংশ উত্তরবঙ্গ, সেখানকার আমরা বাসিন্দা। আর উত্তরবঙ্গে যে এবার ভয়াবহ বন্যা, আপনারা প্রত্যেকেই দেখেছেন যে জলপাইগুড়ি, কুচবিহার থেকে শুরু করে দার্জিলিং সহ আর বিভিন্ন এলাকা, বিস্তীর্ণ এলাকা প্রচুর ক্ষতি হয়েছে। আর এই ক্ষতির জন্য আমরা ভারতীয় জনতা পার্টি সিদ্ধান্ত নিয়েছি দক্ষিণ দিনাজপুর জেলার পক্ষ থেকে সাধারণ সাধারণ মানুষের কাছ থেকে কিছু সহযোগিতা নিয়ে আর আমরা সেখানে কিছু ত্রাণ পাঠাতে চাই। এই জন্য আমরা বালুরঘাট জুড়ে আমরা ঘুরছি এবং গোটা জেলা জুড়ে আমরা কিছু ত্রাণ সংগ্রহ করছি, করে আগামী পরশু দিন আমরা এগুলো ওখানকার উদ্দেশ্যে আমরা পাঠাবো। আর যেহেতু উত্তরবঙ্গ বরাবরই বঞ্চিত, রাজ্যের নজরেও নেই, রাজ্য সরকারের তো সেই রকম হেল্প আমরা দেখছি না সেখানকার মানুষের জন্য, বরঞ্চ যারা ত্রাণ নিয়ে যাচ্ছে তাদের ওপর চড়াও হচ্ছে। উত্তরবঙ্গের মানুষকে মানুষই ভাবে না। তো আমরা এই কাজ করে যাব, এতে আমাদের ওপর যতই আঘাত আসুক, যাই আসুক, কিন্তু আমরা মানুষের পাশে দাঁড়াতে চাই এবং মানুষকে সঙ্গে নিয়ে মানুষের পাশে দাঁড়াতে চাই। এই জন্য বালুরঘাটে আমরা রাস্তায় রাস্তায় ঘুরছি।
সাধারণ মানুষের থেকে আপনারা ত্রাণ তুলছেন, সাধারণ লোকেদের থেকে কিরকম সাড়া পাচ্ছেন আপনারা বালুরঘাটে?
অভূতপূর্ব সাড়া, অভূতপূর্ব সাড়া। কেননা আমরা এই উত্তরবঙ্গেরই বাসিন্দা, সবার জন্য, এই উত্তরবঙ্গের মানুষ মানুষের জন্যই তো কাঁদছে। সেখানে প্রচুর ক্ষতি, যে পরিমাণে ক্ষতি হয়েছে সে পরিমাণে ক্ষতি কোনো সরকারি সাহায্যই পূরণ হওয়া সম্ভব না। কিন্তু মানুষ হিসাবে আমরা মানুষের পাশেও দাঁড়াতে চাই।
আপনার নাম, ডেজিগনেশন?
আমি স্বরূপ চৌধুরী, দক্ষিণ দিনাজপুর জেলার সভাপতি। আমাদের সঙ্গে জেলার সাধারণ সম্পাদক বাপিদা আছেন, আমাদের মাস্টারমশাই রঞ্জন মণ্ডলদা আছেন, আমাদের সহসভাপতি পিন্টুদা আছেন, জেলা সাধারণ সম্পাদক সুবোধদা আছেন, কৃষ্টিদি আছেন, আমাদের সম্পাদিকা, তাছাড়া টাউনের এই যে বিশিষ্টজনেরা আছেন, তারা সবাই মিলে আমরা কাজ করছি।
ধন্যবাদ। ফ্রন্ট থেকে নাও, ফ্রন্ট থেকে।
4টার সময় ফোন করেনি কেউ? দাদা, আবার কাল।
এবার নিয়ে গেলে তো আবার বসান দিবে না।
ভালো আছেন?
বাড়াই, বাড়াই।
আসো, আসো।
প্রথম পুরস্কার ঝাঁ চকচকে টয়োটা গাড়ি, দ্বিতীয় পুরস্কার পাওয়ারফুল টিভিএস।